আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে হোস্টিং হোস্টিংয়ে একটা লাইভ ওয়েবসাইট বা একটা live WordPress website set up করবেন। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে লোকাল হোস্টে WordPress ইনস্টল করতে হয়। তো আজকে দেখব একটা লাইভ ওয়েবসাইট কিভাবে সেট আপ করতে হয় লাইভ WordPress ওয়েবসাইট হোস্টিংয়ের মাধ্যমে। তো প্রথমে আজ একটু আপনাদের দেখাই। ধরেন আমি আজকে আপনাদের দেখাবো যে হোস্টিঙ্গার থেকে যদি আপনি একটা ডোমেন হোস্টিং কেনেন তখন ওইখানে কিভাবে আপনি ওয়েবসাইটটা সেট আপ করবেন। তো ম্যাক্সিমাম প্রোভাইডার প্রোভাইডারদের যেই কনফিগারেশন সিস্টেম প্রায় একই হয়। তো আপনাদের একটা দেখ একটা দেখালে আপনারা বাকিগুলো বুঝতে পারবেন। বিষয়টা খুবই সিম্পল। মানে লোকাল হোস্ট থেকেও লাইভে এখন WordPress ইনস্টল করা অনেক সহজ। তো চলেন দেখা যাক। তার আগে আমি একটু আপনাদের হোস্টিঙ্গারটা বা হোস্টিঙ্গার, নেমচিপ এগুলো এই ওয়েবসাইটগুলো একটু দেখাই। তো এখানে দেখেন আমরা হোস্টিঙ্গার যে ওয়েবসাইটটা আছে এটা চলে আসলাম। তো এইখানে আপনার বিভিন্ন প্যাকেজ এরা সেল করে থাকে। তো আমি আসলে একটু ধারণা দিতে চাচ্ছিলাম আপনাদের যে এই প্যাকেজগুলোর ব্যাপারে। তো এখানে দেখেন তাদের একটা প্যাকেজ, তিনটা প্যাকেজের ই দেওয়া আছে, প্রিমিয়াম, বিজনেস আর ক্লাউড স্টার্টআপ। তো এইখানে একটা প্যাকেজ আছে যেখানে আপনার বিভিন্ন ডিটেলস দেওয়া আছে, এদের ফি দেওয়া আছে, মান্থলি কত টাকা ফি সেগুলো দেওয়া আছে। তো এখানে একটু প্যাকেজগুলো দেখি, দেখে আমরা বোঝার চেষ্টা করি কি। তো দেখেন এখানে বলতেছে মান্থলি টু পয়েন্ট নিরানব্বই ডলার, মানে দুই ডলার নিরানব্বই সেন্ট, মানে তিন ডলার আর কি। তিন ডলারের পার মান্থ আপনার চার্জ আসবে। এবং কি কি তারা দিচ্ছে এখানে ডিটেলস দেওয়া আছে। তো এখানে দেখেন দেওয়া আছে যে আপনি এই প্যাকেজটা নিলে পঁচিশটা ওয়েবসাইট হোস্ট করতে পারবেন। ম্যানেজড হোস্টিং ফর WordPress, মানে ওয়ার্ডপ্রেসের জন্য আলাদা ম্যানেজড হোস্টিং এই প্যাকেজে আছে। এবং এই প্যাকেজের স্টোরেজ হচ্ছে পঁচিশ জিবি এসএসডি স্টোরেজ। এবং হোস্টিঙ্গারের যে ওয়েবসাইট বিল্ডার আছে আপনারা এটাও পেয়ে যাবেন। তার সাথে আছে একটা ফ্রি ডোমেন দিয়ে দিচ্ছে তারা, একটা ডোমেন ফ্রি পাবেন, ফ্রি অটোমেটিক ওয়েব মাইগ্রেশন, তারপরে পঞ্চাশটা মেল বক্স এক বছরের জন্য এই প্যাকেজের সাথেই থাকছে, আনলিমিটেড ফ্রি এসএসএল থাকছে, উইকলি ব্যাকআপ পাবেন, স্টার্টার ও কমার্স পাবেন, free C D N, dedicated I P address এবং প্রায়োরিটি সাপোর্ট। তো এই যে এই প্যাকেজে আপনার হচ্ছে এই এই প্যাকেজে এইগুলো পেয়ে যাবেন আর কি। তো বিজনেস প্যাকেজের ভিতরে কি কি আছে, এটার দাম চার ডলার মান্থলি। এখানে আপনার সুবিধা হচ্ছে পঞ্চাশটা ওয়েবসাইট হোস্ট করতে পারবেন এবং আপনার স্পেস পেয়ে যাচ্ছেন পঞ্চাশ জিবি। তাছাড়া এখানে এক্সট্রা আছে, এখানে পঞ্চাশটা মেইল বক্স পাবেন, এখানে একশোটা মেইল বক্স পাবেন, আর এখানে উইকলি ব্যাকআপ, আর এখানে হচ্ছে ডেইলি ব্যাকআপ পাবেন, আর বাকি সবগুলো পাবেন। তবে এখানে একটা জিনিস আছে, দেখেন এই যে এই যে free C D N, dedicated I P address এবং প্রায়োরিটি সাপোর্ট, এই প্যাকেজটা আসলে নেই। এই প্যাকেজটাই তারা এই তিনটা তিনটা জিনিস দিচ্ছে না। এখানে আবার ফ্রি সিডিএনটা দিচ্ছে, আবার ডেডিকেটেড আইপি অ্যাড্রেস পাবেন না, আবার প্রায়োরিটি সাপোর্টও পাবেন না। এখানে আবার আপনার এখানে পঞ্চাশের জায়গায় ডাবল একশোটা ওয়েবসাইট হোস্ট করতে পারবেন এবং একশো জিবি স্পেস পাবেন, আর বাকি সবগুলোই এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো এই এই এইভাবে প্রাইস হিসেবে আপনাদের যে প্যাকেজগুলো থাকে, বিভিন্ন ফিচার এরা কম বেশি থাকে। তো আমাদের মেইন তো যে কয়টা ওয়েবসাইট আমরা হচ্ছে হোস্ট করতে পারতেছি এটা দেখতে হবে। তারপরে মানে যারা যারা বিগিনার লেভেলের আর কি স্টার্টার স্টার্টার কোনো একটা প্যাকেজ নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে মেন ব্যাপার হচ্ছে কয়টা ওয়েবসাইট হোস্ট করতে পারবেন এবং হচ্ছে কত জিবি স্পেস পাচ্ছেন আর কি। আচ্ছা, এখানে তারপরে আপনি যদি এদের সার্ভিসের ভিতরে যান তখন এখানে দেখতে পারবেন যে তাদের অনেকগুলো হোস্টিং আছে। যেমন ধরেন managed hosting for WordPress, dedicatedly ওয়ার্ডপ্রেসের জন্য যদি আপনারা ওয়েবসাইট নিতে চান, সেখানে আপনারা সেই ক্ষেত্রে এই যে ম্যানেজড হোস্টিং ফর WordPress এটা নিতে পারেন। Web hosting, cloud hosting, then agency hosting আছে, তারপর তাদের কাছে ভিপিএস আছে। তো আমি হচ্ছে দ্বিতীয় ক্লাসে সম্ভবত দ্বিতীয় ক্লাসে আপনাদের এই যে হোস্টিং এর একটা মানে ছোটখাটো একটা ব্রিফ দিয়েছিলাম যে হোস্টিং এর ভিতরে আপনার যে শেয়ার্ড হোস্টিং, তারপরে হচ্ছে আপনার এই যে ভিপিএস, দেন ক্লাউড হোস্টিং, এগুলো কি, এগুলো এগুলো একটু মানে আইডিয়া দেওয়ার জন্য এগুলো কি এই সম্পর্কে বলছিলাম। তো আশা করি আপনারা ওই ভিডিওটা দেখেছেন। তো তারপরে এখান থেকে আপনারা ডোমেইনও কিনতে পারেন। হ্যাঁ, এখানে যে প্যাকেজগুলো আছে এই যে ওয়েব হোস্টিং এর ভিতরে এই যে এগুলো দেখতে পারেন। তারপরে আপনার গোড্যাডি আছে, নেমচিপ আছে, এবং আপনারা যখন কোনো মানে ডোমেইন হোস্টিং কিনতে যাবেন তখন কিন্তু আপনারা অবশ্যই মানে বিভিন্ন ওয়েবসাইট দেখে নেবেন কাদের কেমন কি অফার চলতেছে, দেন কোন প্যাকেজটা, মানে দেখা গেল আপনার নেমচিপে গেলাম আমরা, এখানে একটা প্যাকেজ দেখলাম, হোস্টিং শেয়ার্ড হোস্টিং এর একটা প্যাকেজ দেখলাম। তো এখানে দেখেন এখানে কি কি দিচ্ছে তারা, হ্যাঁ এই যে এই প্যাকেজটা কি কি দিচ্ছে। এখানে নেমচিপ হচ্ছে আপনার আপনার হোস্টিঙ্গারের যেই শেয়ার্ড হোস্টিং আছে, তো তার এদের সাথে আর কি কম্পেয়ার করে দেখবেন কারা ভালো ডিল দিচ্ছে, হ্যাঁ দেখে দেন হচ্ছে আপনারা কিন্তু কিনবেন। আচ্ছা, কেনার যে এদের কেনার কোনো একটা প্যাকেজ কেনার যে এটা প্রসেসটা সিম্পল, আপনার যে প্যাকেজটা পছন্দ হয় সেটা চুজ করতে হয়। চুজ করার পরে কতদিনের জন্য কিনতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হয়। সিলেক্ট করে দেন কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনার যেই ডিটেলসগুলো থাকবে সেই ডিটেলসগুলো দিয়ে দেন পেমেন্ট করলে আপনার হচ্ছে এটা চলে আসে, মানে আপনার অ্যাক্সেসটা পেয়ে যাবেন। সিম্পলি এভাবে, মানে জাস্ট এখানে আপনার যে অ্যাড্রেস, কন্টিনিউ দেওয়ার পর আপনার এখানে যে পেমেন্টের অপশন চলে আসবে। পেমেন্টের এখানে আপনার হচ্ছে কার্ডের ডিটেলস দিয়ে আপনার জাস্ট সাবমিট করলে দেন আপনার এটা আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আর কি আপনি মানে একটু আগে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কথা মানে ইনফরমেশন চাই, যে যে অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে করবেন সেই অ্যাকাউন্টের আন্ডারে এটা ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, তো ধরেন আমাদের ডোমেইন হোস্টিং কেনা হয়ে গেছে, তারপর আমরা কি করব? তারপর আসলে আমরা এখানে লগ ইন করবো, আমাদের যে হোস্টিংয়ের অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে লগ ইন করে ফেলবো। লগ ইন করার পরে আপনারা যদি ডোমেইনে যান, আপনাদের যত ডোমেইন এখানে কেনা থাকবে সেই ডোমেইনগুলো চলে আসবে। তো আমি এই ডোমেইনটা, এই যে এই ডোমেইনে আমি আপনাদের একটা ওয়েবসাইট বানাই দেখাবো। তো আমার এখানে এক আমার ডোমেইন আছে অ্যাড করা, মানে যেভাবে যে ডোমেইন আর হোস্টিং আমি কিনছিলাম সেই যেভাবে দেখালাম আর কি। তো ডোমেইন আর হোস্টিং কেনা আছে। এখন আমি কি করব, এখন আমি এই যে এই ডোমেনের আন্ডারে একটা ওয়েবসাইট তৈরি করব। তো আপনার যদি ডোমেইনটা অন্য অন্য জায়গায় থাকে এবং শুধুমাত্র হোস্টিঙ্গারের হোস্টিং থাকে, তারপরেও কিন্তু আপনি ডোমেনটা কানেক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, ইজিলি কানেক্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর আমরা এই যে যে ওয়েবসাইট, এই যে আমার হোস্ট প্রিমিয়াম ওয়েব হোস্টিং এটা কেনা আছে, তো আমি চাচ্ছি যে একটা ওয়েবসাইট তৈরি করব, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। তো সিম্পলি আমি এই যে ওয়েবসাইটস লেখা, এই যে ওয়েবসাইট লিস্ট লিস্ট এখানে চলে আসবো। আমার প্রিমিয়াম ওয়েব হোস্টিং এই এই এইটার আন্ডারে অ্যাড অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার আমাকে বলতেছে যে এটা কি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট হবে নাকি হোস্টিং হোস্টিঙ্গারের যে ওয়েবসাইট বিল্ডার আছে ওইটাতে তৈরি হবে, নাকি এটা জাস্ট একটা মানে এমটি ফোল্ডার ক্রিয়েট হবে আর কি। তো আমরা যেহেতু ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট বানাবো সেহেতু এখানে ওয়ার্ডপ্রেস ক্লিক মানে যে অপশান আছে ওটা সিলেক্ট করে দেবো। ওয়ার্ডপ্রেস সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমার বলতেছে যে একটা আমার মেইল যেটা দেওয়া ছিল সেটা সিলেক্ট করা আছে, বাট এখানে বলতেছে কি যে একটা অ্যাডমিন পাসওয়ার্ড দিতে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিই, পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখানে আমি নেক্সটে চলে যাব। তারপর এখানে বলতেছে ওয়ার্ডপ্রেসের কোনো প্রি বিল্ড একটা থিম আপনি মানে চুজ করতে পারবেন এখানে। আমি আপাতত কোনো থিম চুজ করতেছি না, আমি ক্রিয়েট ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার যে ডোমেনটা আছে, যে ডোমেনের আন্ডারে আপনি ওয়েবসাইটটা বানাতে চাচ্ছেন সেই ডোমেনটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এটা আমার অলরেডি দেখাচ্ছে ওন্ড, মানে আমার এখানেই আর কি ওয়েবসাইটটা ডোমেনটা কানেক্টেড আছে, সে সেজন্য দেখাচ্ছে যে আমি এটা অন করতেছি। তো এখানে যদি আপনার অন না থাকে, এখান থেকে আপনার যদি ধরেন কানেক্টেড না থাকে তাহলে কিন্তু এইভাবে দেখাবে। এটা যদি কেনা না থাকে তাহলে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। আর এটা যদি আপনার অন্য প্রোভাইডারের কাছ থেকেও কেনা থাকে তাহলে এখানে বলবে যে কানেক্ট করার জন্য, আর ক্লিক করলে কীভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখায় দেয়। তারপরে কারোর কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারেন, আমি সেটা দেখায় দেবো কীভাবে কোনো এরর আসলে সেটা কি কি এরর ওটা দেখে আমি দেন হচ্ছে আপনাদের সলিউশন দিয়ে দেবো, সমস্যা নেই। তো যেহেতু আমাদের এটা ওন্ড, তো আমরা ক্লিক করে ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে ইনস্টলেশন শুরু হয়ে গেল। তো এখনই আমাদের ইনস্টল হয়ে যাবে। তো বুঝতে পারলেন যে এখানে কিন্তু আমাদের যেই ডাটাবেসের কানেকশন, মানে লোকাল হোস্টে যে ডাটাবেসের কানেকশন করা ব্যাপারটা ছিল ওরকম কোনো কিছুই না, এটা অটোমেটিকলি Hostinger করে দেবে। আমাদের জাস্ট ডোমেন হোস্টিং থাকা লাগবে, আর অ্যাড ওয়েবসাইটে এসে ডোমেন নামটা সিলেক্ট করে এটা WordPress বানাবো কিনা সেটা সিলেক্ট করে দিলেই ওয়েবসাইট কিন্তু আমাদের রেডি। তো আমাদের এই যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটা অটোমেটিকলি আমাকে ওয়ার্ডপ্রেসের যে ব্যাকএন্ড ছিল সেখানে রিডিরেক্ট করে নিয়ে আসছে। তো আমরা যদি এখান থেকে ভিজিটে ক্লিক করি তাহলে দেখেন এই যে আমাদের ডোমেন আকাশ ভিএস এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো দেখেন কত সিম্পলি কিন্তু আমাদের এটা ইনস্টল হয়ে গেল, মাত্র দশ মিনিটের মধ্যে আমাদের ওয়েবসাইট রেডি। তো আমাদের ওয়েবসাইট কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের যে ড্যাশবোর্ড, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড। তো সহজেই কিন্তু আমাদের ওয়েবসাইট রেডি হয়ে গেল। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে সি প্যানেলের মাধ্যমে WordPress ইনস্টল করতে হয়। তো সি প্যানেলে আবার দুইভাবে ইনস্টল করা যায়, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব, ম্যানুয়ালি এবং অটোমেটিক যে সিস্টেম আছে দুইটাই দেখাবো। তো এই ভিডিওতে এটুকুই, চলেন নেক্সট ভিডিওতে দেখা যাক কিভাবে আমরা সি প্যানেলের মাধ্যমে আমরা WordPress ইনস্টল করতে পারি।